আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার, ঢাকা মিরপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আহমেদ বিলি, নরসিংদী থেকে এসেছি।
আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল জাপানে উচ্চশিক্ষার জন্য যাওয়া, কিন্তু আমি ট্রাস্টেড এবং স্যাটিসফাইড কোনো এজেন্সি বা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছিলাম না।
Sun Japanese training centre থেকে আমার বড় ভাই Japan গিয়েছে, ওনার কাছ থেকে শুনে তারপর আমি এখানে এসেছি।
আমি একদিন ফেসবুকের মাধ্যমে সান জাপানিজ ট্রেনিং সেন্টারের কথা জানতে পাই। সেক্ষেত্রে আমি সরাসরি এখানে এসে তাদের সাথে কথা বলি।
আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারে দু মাস ধরে ক্লাস করছি এন ফাইভ।
আমি এখানে ভর্তি হওয়ার পর দীর্ঘ দুই মাস যাবত আমি এন ফাইভ কোর্সে ক্লাস করতে থাকি।
আলহামদুলিল্লাহ, যারা খুবই ভালো এবং হেল্পফুল, ওরা আমাদের অনেক হেল্প করে, ক্লাসের পর ক্লাসে শেষ করে দেয়, না বুঝলে সবকিছু সমাধান করে দেয়।
ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়, টিচারদের ভালো ব্যবহার, টিচাররা অতি যত্ন সহকারে ক্লাসে পড়া বুঝিয়ে দেয়, সব প্রবলেম সলভ করে দেয়।
যারা জাপানে যেতে ইচ্ছুক তাদের জন্য সান জাপানিজ ট্রেনিং সেন্টার আয়োজন করতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি সাত ও আট তারিখে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপো।
কেউ যদি আমার মতো জাপানে উচ্চশিক্ষার জন্য যেতে চান বা স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আগামী সাতে আর আটই ফেব্রুয়ারিতে জাপানিজ ল্যাঙ্গুয়েজের ওপর জাপানি এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে।
যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপোতে অংশগ্রহণ করে Admission নেবেন তাদের জন্য রয়েছে দশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
সেক্ষেত্রে আপনারা এখানে যুক্ত হতে পারেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারেন এবং ল্যাঙ্গুয়েজ এক্সপোতে অংশগ্রহণ করে Admission নিলেই পাচ্ছেন দশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
যারা এক্সপোতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা উপরে দেওয়া লিঙ্কে ঢুকে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।
যারা ল্যাঙ্গুয়েজ এক্সপোতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা দেরি না করে উপরে দেওয়া লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।